গরমকে তুড়ি মেরে তাড়িয়ে দেওয়ার দারুণ একটা ওষুধ, সেটা কি? আম। স্কুলে গিয়েছিলাম মেয়েকে নিয়ে, স্কুল থেকে এসেই সব কাজ বাদ দিয়ে নিচে বসে গিয়েছি আম নিয়ে। আম কেটে নিয়েছি, কুচি করে কেটে নিয়েছি, এখন মরিচ মাখাচ্ছি। মাখায়ে আমটা হচ্ছে খাবো। তো পাশের বাটিতে যেটা রেখেছি ওটা হচ্ছে মেয়ের জন্য। মেয়ে ঝাল খায় না, তাই শুধু সে লবণ দিয়ে খাবে। তো কাসন্দি নিয়ে আসছিল, তো আমি কাসন্দি খাই না, এর জন্য আর দিলাম না, এভাবেই আমি খাবো। তো একটু টেস্ট করে দেখতে হবে কি অবস্থা। তো মেয়ে লবণের বাটিটা নিয়ে আসিনি, তো মেয়েকে আবার পাঠালাম লবণ আনতে। এদিকে আমি টেস্ট করা শুরু করে দিয়েছি। তো লবণ একটু কম হয়েছে, দেখি আবার একটু দিতে হবে। যাই হোক, নিজের বাড়ি, ওই যে কথায় আছে, আমার দাদির মুখে শুনেছি, নিজের বাড়ি দালান কোঠা, পরের বাড়ি সোনের কোঠা না কি বলে, যাই হোক আমি মানে পুরা বলতে পারছি না, আমার দাদির মুখে শুনেছি। মানে বোঝাচ্ছিল যে আমার বাড়ি কত কিছু, কোনো কিছুর অভাব নাই, মানুষে খায় আর আমি কিনে খাই, আমি পাই না। হ্যাঁ, এরকম কথা, মানে এইরকম জিনিসটা হচ্ছে বোঝাচ্ছিল। সেটা কেন বলছি, আমাদের বাড়ি অনেক আম, আম হোক মানে সব ধরনের ফল অনেক আছে, কিন্তু মানুষে, গ্রামের মানুষে খায়, আর আমি এখানে পাচ্ছি না, আমি এখানে কিনে খাচ্ছি। তো তা আবার একশো বিশ টাকা কেজি। তো এক কেজি আর আনিনি, হাফ কেজি নিয়ে আসছি। মাত্র পাঁচটা হয়েছে হাফ কেজি, চারটা হয়েছিল, অনেক জোর টোর করে একটা বেশি করে নিয়ে আসছি চাচার কাছ থেকে। যাই হোক, তো সবগুলাই মাখাচ্ছি, খাওয়া শুরু করে দিয়েছি। মেয়ে আমারটা একটু খেয়ে বলছে তোমারটা বেশি ভালো, আমারটা ভালো না, কারণ ওরটা তো শুধু লবণ দেওয়া, কোনো কিছুই মরিচ টরিচ কিছু তো দেয়া না তাই। আর এদিকে দেখুন মেয়ে কি শুরু করছে, এই যে খেলনা বাটি শুরু। তো আমের কথা যেটা বলেছিলাম যে আম হচ্ছে গরমের ওষুধ, সেটা কেন বললাম, আমি আমার নানা বাড়ি বড় হয়েছি, তো আমার নানার মুখে শুনেছি যে এই যে বাচ্চাদের গরম লাগে, বড়দেরও গরম লাগার একটা মানে রোগের কথা বলে গ্রাম অঞ্চলে। তো এই গরম লাগাটা নাকি দূর হয় এই আম খেলে, আম মাখা হোক। আমার নানাকে দেখেছি আমের এই যে কি বলে টক নাকি, টক না মানে গুড় দিয়ে ওইটা বানায়, ছোট আম দিয়ে একটু ঝোল ঝোল থাকে, হ্যাঁ ওটা বানায়, মিষ্টি কিন্তু, টক না, টক থাকে না, মিষ্টি, ওটার কি যেন বলে, যাই হোক ওটা আমার নানু আমার নানার জন্য বানায় রাখতো। বাইরের থেকে যখনই আমার নানা আসতো তো ওটা খেত, খেত আর বলতো যে এটা খাও, গরম লাগবে না, এরকম আমার নানার মুখে শুনেছি। তাই বলছি যে গরম থেকে মানে গরম থেকে বাঁচার উপায় আম। আম হচ্ছে একটা ওষুধ। আর অবশ্যই এটাও সত্যি যে আম কিন্তু গরমের জন্য খুবই ভালো, আম খেলে ভালোই। আর এদিকে হচ্ছে মেয়ে যে খেলনা মানে ই ওই যে পুতুলের জুতা খুলে রাখছে, সেটা কেন হচ্ছে পুতুল সোফায় বসেছে, তাই জুতা হচ্ছে ময়লা আছে না, তাই ময়লা মাখায় যাবে সোফায়, এর জন্য মেয়ে যে সব যেখানে রেখে দিয়েছে। পরে আবার যখন ওদের নিচে নামাবে তখন হচ্ছে আবার এটা পরাবে। হ্যাঁ, আমার মেয়ের কাণ্ড। আমি ওখানে আম খাচ্ছিলাম, আর ও দরজা জানলা সব বন্ধ করে দিয়ে এই যে এই রুমে এসে এই যে একদম অন্ধকার, কিন্তু লাইট জ্বালায় এই যে এগুলা করতেছিল। পরে আমি এসে ক্যামেরা বন্দি করলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো এই যে হচ্ছে আমাদের অবস্থা। তো আমার বাড়ি কত আম, এখানে আমি আম কিনে খাচ্ছি। আমার মা শুনে বলতেছিল, ও মা কত আম পড়ে শেষ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, আর তুমি আম কিনে খাচ্ছ এটা। আর এই যে পুতুলকে হচ্ছে জামা পরাচ্ছে, এই পুতুলটার জামা খুলে মানে প্রতিদিন একটা কাপড় টুকরা ফেলে দিয়ে আবার একটা কাপড়ের টুকরা এনে পরাইতে থাকে। এই হচ্ছে আমার মেয়ের কাজ। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।